তাহলে বোঝা গেল শাবানের রাত বরকতময় রাত, নাজাতের রাত, গুরুত্বপূর্ণ রাত। এজন্য এই রাতে ইবাদত বন্দিগি, এই রাতে আল্লাহর কাছে চাইবো। কার কাছে? আল্লাহর কাছে চাইবো। আল্লাহর কাছে চাইলে আল্লাহ চাওয়াকে পাওয়াতে রূপান্তরিত করে দিবেন। তোমার রবের কাছে রিজিক চাও, রিজিক দাতাকে? এত আসতে বললেন রিজিক দাতাকে? তোমার রবের কাছে চাও, রিজিক দাতার কাছে রিজিক চাও, হালালিয়াত রিজিকের জন্য তার কাছে ফরিয়াদ করো, তিনি হালাল রিজিকের মধ্যে অধিক সংখ্যক বারাকা দিয়ে দিবেন যিনি তিনি কে? আমার প্রিয় ভাইয়েরা, অসুস্থ ব্যক্তি সুস্থতার জন্য দোয়া করবে। অসুস্থ ব্যক্তি এ রাত্রিতে, এই রজনীতে তার সুস্থতার ট্রিটমেন্টের জন্য দোয়া করবে। কার কাছে বলবে? আল্লাহর কাছে বলবে। চাকরি হয় না, আল্লাহর কাছে বলো, তোমার রব তোমার এই চাওয়াগুলোকে পাওয়াতে রূপান্তরিত করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, এই শাবান মাস অনেক গুরুত্বপূর্ণ। তার ভিতরে শাবানের পনেরোতম রাত অধিক বেশি গুরুত্বপূর্ণ বলি আলহামদুলিল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, আমাদের ঈদ দুইটা ঈদ, ঈদুল আজহা, ঈদুল ফিতর। ফেরেশতাদের মধ্যেও দুইটা ঈদ আছে। কয়টা ঈদ বলেন? কয়টা ঈদ? আমার প্রিয় ভাইয়েরা, আসমানের ফেরেশতাদের জন্য দুইটা ঈদ, আমার মুসলমানদের জন্য কয়টা ঈদ? দুইটা ঈদ। একটা হচ্ছে ঈদুল ফিতর, আরেকটা হচ্ছে ঈদুল আজহা। মুসলমানদের ঈদ দিনে না রাতে? বলেন দিনে না রাতে? আমার প্রিয় ভাইয়েরা, এই জন্য দিনে, কারণ মুসলমান আল্লাহর বান্দাদের, আমাদের জন্য, আমাদের ইনসানদের ঘুম আছে রাতের বেলা, তন্দ্রা আছে, নিন্দ্রা আছে, আরাম আয়েশ, একটু রেস্ট, একটু ঘুমের ব্যবস্থা করে দিয়েছেন কে? এজন্য মুসলমানদের ঈদটা রাতে না দিনে? ফেরেশতাদের কোনো ঘুম নাই, খাওয়া নাই, তাদের কোনো নিন্দ্রা তন্দ্রা নাই। এজন্য ফেরেশতাদের ঈদ হয় দিনে না রাতে? রাতে। ফেরেশতাদেরও দুইটা ঈদ, একটা ঈদ হচ্ছে এই লাইলাতুল বারাত, শবে বরাতের রাত, আরেকটা ঈদ হচ্ছে লাইলাতুল কদর, শবে কদরের রাত। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, গুনিয়াতুত তালিবিনের কিতাবে আসছে, আমার প্রিয় ভাইয়েরা, এই রাতটা জীবন মৃত্যুর ফায়সালা রাত, রিজিক বন্টনের রাত। বলবেন হুজুর, রিজিক আর জীবন মরণ এগুলো তো সব আল্লাহ তাআলা এই মানুষ সৃষ্টির আগেই তো আল্লাহ রাব্বুল আলামিন সবগুলো লিপিবদ্ধ করে দিয়েছেন, নির্ধারণ করে দিয়েছেন, সবগুলো ফিক্সড করে দিয়েছেন। আবার এই রাতে নতুন করে আবার কি? আমার প্রিয় ভাইয়েরা, একটা হাদিস আপনাদের সামনে থ্রো করি যদি, তাহলে আপনারা মনোযোগ দিয়ে যদি শোনেন, তাহলে এখান থেকেই আপনারা বুঝতে পারবেন বিষয়টা কি। আম্মাদান হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বর্ণনা করেন, আনা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা বলেন, আমাকে হুজুর বলতেছে, হুজুর আমাকে বললেন, হাল তাদরিনা মা ফি হাযিহিল লাইলাতি ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান। হুজুর আমাকে বললেন, আয়েশা বলেন, আল্লাহ রসুল আমাকে জিজ্ঞাসা করলেন, আয়েশা হাল তাদরিনা মা ফি হাযিহিল লাইলা লাইলাতি ইয়ানি লাইলাতান নিসফি মিন শাবান। আয়েশা, এই যে নিসফু মিন শাবান, এই যে শাবানের অর্ধাংশ, যে পনেরোতম রাত, শাবান মাসের যে পনেরো রজনী, এই রজনীতে কি সংগঠিত হয়, এই মাসের এই মধ্যবর্তী রাতে সংগঠিত হয় কি, তা কি তুমি জানো আয়েশা? কাকে প্রশ্ন করছেন? রসুলের স্ত্রী আয়েশাকে। রসুলের স্ত্রী আমাদের আম্মাজান কাকে প্রশ্ন করেছেন? আয়েশাকে। প্রশ্নটা করেছেন কে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার হযরত আয়েশা বলেন, আয়েশা বলেন, ক্বালাত মা ফিহা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আমি তো এই রাত সম্পর্কে আমার তো জানা নাই, এই রাততে কি সংগঠিত হয় আমার জানা নাই, আপনি বলে দেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাকালা ফিহা আন ইউকতাবা কুল্লু মাউলুদ বানি আদম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা আন ইউকতাবা কুল্লু হালিকিন মিন বানি আদম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা তুনজালু আরযাকুহুম। জোরে বলি আল্লাহু আকবার। এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও আয়েশা শোনো, রাসূল বলেন, ফিহা আন ইউকতাবা কুল্লু মাউলুদ বানি আদম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা আন ইউকতাবা কুল্লু হালিকি মিন বানি আদম ফি হাযিহি সানাতি ওয়া ফিহা তুনজালু আরযাকুহুম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদম সন্তানদের মধ্যে আমরা কার সন্তান? সবাই কিন্তু বললেন নাই, আমরা কার সন্তান? আদম সন্তানদের মধ্যে যারা, যারা নাকি এই বছরে, এই হিজরি সনের এই বছরেই যারা নাকি পৃথিবীতে জন্মগ্রহণ করবে, পৃথিবীতে আসবে, এই রাতে তাদের নাম লিপিবদ্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ। এরপর এই রাতেই যারা আদম সন্তানদের মধ্যে যারা এই বছরেই যারা মারা যাবে, ঠিক এই বছরের মধ্যে যারা মারা যাবে, এদের নামটাও লিপিবদ্ধ হয়ে যায়। এমনকি রসুল বলেন যে যারা বান্দাদের, মানুষের বান্দাদের আমল নামাওকে এই মাসেই উঠিয়ে নেওয়া হয়, এই তারিখে উঠিয়ে নেওয়া হয়, বান্দাদের রিজিক এ রাতে অবতীর্ণ হয়। সুবহানাল্লাহ বিহামদি। তাহলে বোঝা গেল মানুষের জীবন মরণ এগুলো ফায়সালা তো হয়ে আছে কার পক্ষ থেকে? এটা কথা বলতে হবে কার পক্ষ থেকে?
এখন এই জীবন মরণ এই রাতে, তার মানে হচ্ছে একজন মানুষ কতটুকু হায়াত পাবে তার সেই নির্দিষ্ট সীমা সবগুলো কমপ্লিট হলো। কিন্তু এই বছরের ভিতরেই যারা মারা যাবে, যারা জন্মগ্রহণ করবে, ফ্যামিলির মেম্বারদের মধ্যে যারা অতীত হয়ে যাবে, আমার পরিবারে নতুন কোনো সদস্য আসবে এই বছরের ভিতরে, এমন এই বছরের ভিতরের বিষয়গুলোকে আবার একটু এক্সট্রা বছর বছর বাই বছর নাকি এই ইয়ার বাই ইয়ার, বছর বাই বছর লিপিবদ্ধর জন্য এই ফিক্স তারিখটা হচ্ছে শাবানের নিসফু শাবান। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর কাছে আমরা বলবো, আল্লাহর কাছে চাইবো, অন্য কারো কাছে চাওয়া যাবে? আমার প্রিয় ভাইয়েরা, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দাদের রিজিকও বান্দাদের রিজিকও এই রাতে অবতীর্ণ হয়। এবার হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ফাকালাত ইয়া রাসূলুল্লাহ মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি আমারে বলেন যে এই যে আল্লাহর রহমত, আল্লাহর দয়া, আল্লাহর রহমত ব্যতীত কি জান্নাতে কেউ প্রবেশ করতে পারবে না? হুজুরকে, হুজুরের স্ত্রী আমাদের আম্মা আয়েশা বলতেছে, হুজুর আল্লাহর রহমত ব্যতীত কি কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না? প্রশ্ন রাখছেন, কি রাখছেন? প্রশ্ন রাখছেন যে হুজুর আল্লাহর জান্নাত, আল্লাহর জান্নাতে আল্লাহর রহমত ব্যতীত কি কেউ প্রবেশ করতে পারবে না? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর রসুল বললেন যে ফাকালাত ইয়া রাসূলুল্লাহ মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা। ফাকালা মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা। এবার হুজুর বলতেছেন, হ্যাঁ আয়েশা, আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে না। আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করবে? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা সালাসা তিনবার বলেছেন। কয়বার? এই কথাটাকে রিপিট করে করে কয়বার বললেন? তিনবার। তিনি তিনবারই বললেন, মা মিন আহাদিন ইয়াদখুলুল জান্নাতা ইল্লা বিরহমাতিল্লাহি তাআলা। যে হ্যাঁ আয়েশা, আল্লাহর রহমত ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে? তার মানে বোঝা গেল জান্নাতে যাওয়ার জন্য আল্লাহর রহমতের দরকার আছে না নাই?
তার মানে বোঝা গেল আমার শক্তি দিয়ে, আমার ইবাদত দিয়ে, আমার কোনো কাজকর্ম, কর্ম স্পৃহা, অ্যাক্টিভিটি, তৎপরতা দিয়ে কখনো জান্নাতে যেতে পারবো না, যদি না আল্লাহর রহমত আমার উপরে না থাকে। আল্লাহর রহমত যদি না থাকে জান্নাতে যাওয়া অসম্ভব, ঠিক কিনা বলেন? আমার প্রিয় ভাইয়েরা, হুজুর তিনবার এই কথাটা বললেন। এবার আয়েশা হুজুরকে প্রশ্ন করলেন, কুলতু ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল। আয়েশা বললেন, রাসূল আপনিও কি জান্নাতে আল্লাহর রহমত ব্যতীত যেতে পারবেন না? আপনার বেলায়ও কি এমনটা? জানতে চাচ্ছেন। হুজুরকে বললেন, আপনার বেলাও কি, আপনিও কি এমন? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাওয়াদা ইয়াদাহু আলা হামাতিহি ফাওয়াদা ইয়াদাহু আলা হামাতিহি। এবার হুজুর তার নিজের হাত, আমার দিকে খেয়াল করেন, তার নিজের হাতটা এবার নিজের মাথার উপরে নিলেন। কোথায় নিলেন? কথা বলতে হবে, কোথায় নিলেন? এবার রসুল নিজের হাতটা নিজের মাথা মোবারক উপরে রাখে বলতেছেন, এবার ফকালা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বলতেছেন, ওয়ালা আনা, না আমি নিজ, হ্যাঁ আমি নিজেও। এবার হুজুর মাথায় হাত রেখে বলতেছেন, ইল্লা আই ইউতাগাম্মারা ফিল্লাহি মির রাহমাতিহি। হায় সারি, আমি এই যে মাথায় হাত দিয়ে বলতেছে, আমি নিজেও আল্লাহর রহমত ব্যতীত জান্নাতে প্রবেশ করতে পারবো। এই কথাটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াকুলুহা সালাসা মাররাতিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার তার নিজের হাতকে মাথার উপরে রাখলেন, আর তিনবারেই তিনি এই কথাটাই বললেন যে আল্লাহর রহমত ব্যতীত আমি নবীও জান্নাতে প্রবেশ করতে পারবো না। আবার প্রিয় ভাইয়েরা, আজ মনে করছেন যে জান্নাত পেয়ে গেছেন, এত সহজ না। আমার প্রিয় ভাইয়েরা, আল্লাহর রহমত পাওয়ার জন্য সব সময় আল্লাহর কাছে দোয়ার দরকার আছে না না? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এজন্যই শাবান জুড়ে এই দোয়াটা আমরা বেশি করব না কম করব? বেশি করব। আল্লাহ পাক কবুল করুক, বলি আমিন। আমার প্রিয় ভাইরা, তাহলে বোঝা গেল যে জান্নাতে যেতে হলে আল্লাহ রহমতের দরকার আছে। অর্থাৎ আপনি কোনো ভালো কাজ করবেন, এটা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার প্রতি দয়া না করবে। আপনি কোনো আমল করবেন, নেক আমল করবেন, এটা সম্ভব হবে না আল্লাহ যদি আপনাকে তৌফিক না দেয়। আপনি নামাজে আসবেন, মসজিদে আসবেন, একবারে আগে ভাগে এসে আলোচনাগুলো, কথাগুলো শুনবেন নিজেকে পরিবর্তন করার জন্য, আখেরাতমুখী হওয়ার জন্য। কিন্তু আপনি আসতে পারবেন না, আপনার শত ব্যস্ততা থাকবে, শত ব্যস্ততা, কত ব্যস্ততা আপনি নিজেও জানেন না কত ব্যস্ততা। কিন্তু ওই লোকটা কোনো ব্যস্ততা, সব ব্যস্ততা ছেড়ে চলে আসছে। এটা কার দয়া ছিল? এটা কার রহমত ছিল? আল্লাহ। যারা এখন আসতে পারেন নাই, আল্লাহ হয়তো তাদেরকে সুযোগ দেন নাই, ঠিক না কথা? আর যারা আগে ভাগে চলে আসে, আল্লাহ রহমত, আল্লাহ দয়া, আল্লাহ তাআলা তাদেরকে তৌফিক দেন। এজন্য আল্লাহর কাছে তৌফিক চাইতে হবে। কার কাছে? আল্লাহর কাছে চাইতে হবে। আমার প্রিয় ভাইয়েরা, শাবান গুরুত্বপূর্ণ একটি মাস। বলি আলহামদুলিল্লাহ। আন আলী রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তে বর্ণিত, তিনি বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইযা কানাত লাইলাতান নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু ইয়াউমাহা। নবীজি বলেছেন, যখন শাবানের পনেরো তারিখ রাত আসবে, নিসফু শাবান যখন আসবে, এই রাতে তোমরা ইবাদত করবে, দণ্ডায়মান হবে, ইবাদত বন্দিগি করবে রাতের বেলায়, আর পরের দিনের দিনের বেলায় রোজা রাখবে। সুবহানাল্লাহ। তাহলে রাতের বেলায় ইবাদত, দিনের বেলায় কি বলেন? রাতের বেলায় ইবাদত, দিনের বেলায় রোজা। তার মানে আমরা দুইটা আমল এখান থেকে পেয়ে গেলাম। কয়টা আমল বলেন? কয়টা আমল? শাবানে নিসফু শাবান বা শাবানে আমল কয়টা পেলাম? দুইটা পেলাম। একটা হলো রাতের বেলায় ইবাদত, দিনের বেলায় রোজা, সিয়াম। আর আরেকটা আমল অন্য হাদিসে পাওয়া যায় যে সেটি হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শাবানের রজনীতে তিনি তিনি এই কবরস্থানে গিয়ে মৃতদের জন্য তিনি আল্লাহর কাছে ক্ষমার দোয়া করেছেন। কিসের দোয়া? ক্ষমার দোয়া করেছেন তাদের জন্য, আল্লাহর কাছে তাদের মুক্তির জন্য, তাদের নাজাতের জন্য, তাদের তাদের আযাব শাস্তি এগুলো থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করছেন। তাহলে কয়টা আমল পেলাম বলেন? কয়টা হলো? এখানে দুইটা, আর ওই যে বললাম একটা, কয়টা হলো? তিনটা। তাহলে এইটাই, এই তিনের ভিতরে আমাদেরকে থাকতে হবে। কথা বুঝে আসছে কিনা? এই তিনের ভিতরে আমাদেরকে থাকতে হবে। এর বাইরে কিছু রুসমাত, কিছু নিয়ম, কিছু এটা করতে হবে ওটা করতে হবে, এগুলো শরীয়ত এলাও করে না। কথা বুঝে আসছে কিনা? আমরা এটা করব। এরপরে এই হাদিসে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ানজিলু ফীহা বিগুরুবিশ শামসি ইলাস সামা।
দুনিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন আসমানের আকাশে দুনিয়ায় আকাশে অবতরণ করে আল্লাহ পাক তার বান্দাদের প্রতি বিশেষ দৃষ্টি নিবন্ধন করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বিশেষ দৃষ্টি দেন। এরপর আল্লাহ তাআলা ফায়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন, এই যে এই যে বিশেষ বিশেষ যে দৃষ্টি দিলেন, এই বিশেষ দৃষ্টি দিয়ে তিনি তখন ডেকে ডেকে বলতেছেন যে আসো কি কোনো ক্ষমা প্রার্থনাকারী, যে ক্ষমা চাবে, চাও আমি তোমাকে ক্ষমা করে দেব। সুবহানাল্লাহ। আছো কি কোনো রিজিক তালাশকারী, রিজিক অন্বেষণকারী, রিজিকের জন্য চাও, আমি তোমাকে রিজিক দিয়ে দেবো। সুবহানাল্লাহ বিহামদিহি। এরপর রসুল বললেন যে আল্লাহ তাআলা বলছেন কোনো বিপদগ্রস্ত আছো কি? বিপদগ্রস্ত থাকলে বলো, আমি তোমার বিপদ দূর করে দেব। সুবহানাল্লাহ। এভাবে করে বলা হতে থাকে, ডাকা হতে থাকে, এর করে সুবহে সাদিক পর্যন্ত এটা অব্যাহত থাকে। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা এই হাদিস থেকে বুঝতে পারলাম এই রজনীর, এই রাত্রি গুরুত্বপূর্ণতা আছে না নাই? আছে। ক্ষমার রাতে, এটা হচ্ছে ক্ষমার রাত, স্পেশালি ক্ষমার রাত। সুবহানাল্লাহ বলেন। কিন্তু এই ক্ষমার রাতেও কিন্তু কেউ কেউ বঞ্চিত হয়ে যাবে, ক্ষমা পাবে।